গুড মর্নিং, এখন সকাল সাড়ে আটটা বাজে আর আমি চা বানাচ্ছি একদিকে, আর একদিকে একটা রুটি সেঁকে নিলাম। কালকে মা এসেছিলো সন্ধেবেলা, তো রুটি নিয়ে এসেছিলো আমার জন্য। মা যখনই আসে আমার জন্য তো রুটি আনে, তোমরা দেখেইছো। তো সেখান থেকেই একটা রুটি আমি সেঁকে নিলাম, আরও একটা রয়েছে, তবে এখন ঘুমের থেকে উঠেই না আমার হট করে খিদে পায় না, ওই জন্য ফার্স্টে একটা রুটিই নিলাম, পরে যদি খিদে পায় তখন আবার খাবো খুনি। তো এই যে চাটাও এখন ছেঁকে নিচ্ছি। আর বাবাই তো বাড়িতে নেই, তোমরা সবাই জানো বাবাই গেছে ওই বাড়িতে, মানে আমার শাশুড়ির বাড়িতে রয়েছে। আজকে চলে আসবে বাবাই, ওই বিকেলবেলার দিকে চারটে সাড়ে চারটের মধ্যে চলে আসবে।
Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে হচ্ছে বুধবার, আর এখন সকালবেলা ঘুম থেকে উঠেই আগে দুই ঘরের বিছনা তুললাম। এই ঘরের বিছনা তুলেছি, তবে এখনও কাজ আছে। জাস্ট বিছনাটা কম্বল টম্বল গুছিয়ে রেখেছি, কিন্তু আজকে এই চাদর পাল্টাবো, চাদর কাচবো, সব তুলবো বালিশের কভার টভার। তবুও মানে এগুলো খুলে গোছালাম। আর জানলা টানলা খুলেছি, সব ঘরের জানলা খুললাম, এখানে ওই ঘরের জানলা, রান্নাঘরের জানলা, তারপরে এই ঘরের জানলা খুললাম, এই ঘরের বিছানাটাও গোছালাম, মানে শুধু কম্বলটা খোলা ছিল এখানে। আর এই মানে কারণ এখানে সন্ধেবেলার থেকে এখানেই বসে আড্ডা দেওয়া হয় সমস্ত কিছু, শুধু রাত্রেবেলা ঘুমানোর সময় আমরা ওই ঘরে যাই। তো এই জানলা খুললাম, এই জানলা খুললাম। এখন চা খেয়ে যেই কাজগুলো আছে আমার, দুই ঘরের বিছানার চাদর চেঞ্জ করব, এইখানে যে জামা কাপড়গুলো সব কাঁচা জামা কাপড় গোছাবো, গুছিয়ে শোকেসে তুলবো, এইখানটা ফাঁকা করবো আর কি। আর হ্যাঁ, সব কাচতে দেবো চাদরগুলো, দিয়ে কেচে কুচে স্নান করব, তারপরে ভাবছি রান্নাবান্না করব। আর এখন চা নিয়ে এসে চা করে নিলাম, একটা রুটি আর এক কাপ লিকার চা আদা দিয়ে। এখন চাটাকে খেয়ে নিই, খেয়ে এনার্জি গেন করে নিই, তারপরে এই সব কাজগুলো করবো। তারপরে বোতলে জলও ভরতে হবে, জলও নেই, সব যে বোতল খালি, দুটো বোতলে শুধু জল রয়েছে আর সব কটা খালি রয়েছে, এগুলো করতে হবে। যা, তোমাদের দাদাভাই উঠে এইমাত্র গেল বাজারে, বাজার করে আনুক। আজকে আমি রান্নাটা দেরি করেই করবো, আগে এই কাজগুলো করবো, নইলে সকাল সকাল না কাচলে না শুকোতে চায় না। তো চলো চাটা খেয়ে নিই, নইলে ঠান্ডা হয়ে যাবে, দেখতে থাকো।
ব্যাস এবার ব্রেকফাস্ট করে চলে আসলাম ঘরে। আর বিছানার চাদরগুলো তুলে নেব দুই ঘরেরই। তো চাদর তোলার আগে ভাবলাম যে একটু খাট টাটগুলো মুছে নিই, জানলাটা, তারপরে এই সুইচ বোর্ড টোর্ডগুলো একটু একটু হালকা হালকা ধুলো পড়ে, একটু নোংরা হয়, সেগুলোই মুছে নিলাম। এই ঘরটা যেহেতু ভেতরে একদম ভেতরের দিকে থাকে, খুব একটা ধুলো নোংরা আসে না, তবে ওই জানলাটা খোলা থাকে, তো জানলা যদি খোলা থাকে তাহলে একটু হাওয়া বাতাসে তো একটু ধুলো ধুলো হয়। তো এই যখন যখন বিছানার চাদর পাল্টানো হয় তখন একটু মুছে নিলেই হবে। আর ডাইনিংয়ের যত কিছু জিনিসপত্র ছিল আমি সব মুছে আসলাম, ওটা অফ ক্যামেরায় করেছি। যেমন ফ্রিজ আছে, সামনে টেবিলটা রয়েছে, তারপরে এই আল এই ঘরের আলমারিটাও মুছে নিয়েছি, এই দিকের যেই সুইচ বোর্ডগুলো ছিল সেগুলো মুছেছি, সব মুছে টুছে নিয়ে তারপরে এই ঘরে ঢুকলাম বিছানার চাদর পাল্টাতে। তারপরে যাব ওই ঘরে, বাবাইয়ের ঘরে। বাবাইয়ের ঘরের বিছানার চাদরটা বেশি নোংরা হয়েছে, কারণ ওই ঘরেই তো বেশি ইউজ করা হয়, যে কেউ আসে ওই ঘরে বসতে দেওয়া হয়। আমরাও সারাদিন বেশিরভাগ টাইম ওইখানেই থাকি, আমার থাকা হয় না, বাবাই থাকে সারাদিন ওই ঘরে বসে টিভি দেখে, ওই ঘরে বসে পড়ে। ওকে বাবাইকে পড়াতে হলে ওই ঘরে বসেই পড়াই, ওই জন্য ওই ঘরটায় রাফ ইউজ বেশি হয়। এই ঘরটা তাও একটু তুলনামূলক কম নোংরা হয়।
এই যে এই ঘরের বিছানাটা তোলা হয়ে গেছে, আর বালিশগুলো সব বাইরে রোদে দিয়েছি, ওই জন্য বালিশের কভারগুলো ওখানে রেখে দিলাম। কোল বালিশের কভারগুলো চেঞ্জ করবো না, ওগুলো একদম পরিষ্কার রয়েছে। আর এই ঘরে সব তুললাম, এবার এই ঘরের বিছানাটা তুলবো। এই ঘরে এই চাদরটা পাতবো, বের করে রেখেছি। আর এখানে বালিশগুলো সব রোদে দিয়েছি। আর এই দেখো বাইরে কম্বল বালিশ টালিশ সব ওখানে চেয়ারে করে রোদে দেওয়া, ওইখানে একটা কম্বল রোদে দিয়েছি। আর এইখানে এই ঘরের বালিশগুলো এখানেই থাক, এখানেই রোদ খেয়ে যাবে।
বাবাইয়ের ঘরের বিছানা চাদরটা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে। এই ধরো এক সপ্তাহ কি এক সপ্তাহ কি দশ দিন মতন পাতা রয়েছে, এত নোংরা হয়েছে যে বলার মতো না। এটা তুলতেই হতো আমার, কিন্তু আমাদের ঘরে বিছানার চাদর এখনও দু তিন দিন থাকলেও কোনো অসুবিধা ছিল না। তবে তুলছি যখন সব একবারেই তুলে দিলাম, কেচে দেবো। তবে এই ঘরের বালিশের কভারগুলো একদমই নোংরা হয়নি, যেহেতু ইউজ হয় না, কেউ শোয় না, ওই জন্য বালিশের কভার দুটো খুলিনি। আরও দুদিন যাক, তারপরে তুলে কেচে দেবো।
ব্যাস এই ঘরে বিছানার চাদরটাও চেঞ্জ করে দিলাম। এবার হ্যাঁ এইগুলো গোছাবো, এইগুলো সব গোছাবো, গুছিয়ে সব তুলবো, এই জায়গাটা ফাঁকা করব।
আমাদের এই ঘরে দুটো ট্রফি দেখে একজন দেখি কমেন্ট করেছে যে এই ট্রফিগুলো কার বা কিভাবে পাওয়া। তো যারা হয়তো পুরনো ব্লগ দেখো আমার তারা জানো, আর যারা নতুন তারা হয়তো জানো না, তাদের জন্যই আমি বলে দিচ্ছি। এটা দুটো ট্রফি তোমাদের দাদাভাই পেয়েছে। ও একটু খেলাধুলায় ওর ন্যাক আছে চিরকালই, এখনও পর্যন্ত ক্রিকেট খেলে, নিজে খেলে। আর ওখানে দুটো দুটো ট্রফির মধ্যে একটা ক্রিকেটের ছোট যেটা সেটা ক্রিকেটে পাওয়া, আর যেটা বড় সেটা ফুটবলে। ফুটবলে যদি ও মানে টিম নামিয়েছিল, সেই টিম আর কি জিতেছিল, সেখান থেকে পাওয়া। তো আর আরও ছোটো ছোটো ট্রফি আছে কিছু, সেগুলো হচ্ছে শোকেসের কাচের মধ্যেই ঢুকে গেছে, ওই জন্য কাচের মধ্যেই থাকে, সেগুলো ক্রিকেট থেকে পাওয়া। তো এই কারণেই দুটো ট্রফি আমার বাড়িতে থাকে। বড় তো এগুলো শোকেসের মধ্যে আর ধরে না, ওই জন্য বাইরে রাখতে হয়। আর দেখতেও বেশ ভালো লাগে ট্রফি জিনিসটা, একটা সম্মানেরও আর মানে ভালো জিনিস না, যাদের যারা খেলা প্রিয় মানে খেলা প্রেমী তাদের কাছে কিন্তু ট্রফি জিনিসটা বিশাল ব্যাপার। তো এখন এই যে জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, আর মা ফোন করেছিল এর মধ্যে, মার সাথে কথা বলতে বলতে জামা কাপড়গুলো সব গুছিয়ে নিয়েছি। তারপরে যখন রাখলাম তখনই তোমাদের সাথে ভিডিওটা শ্যুট করলাম।
সব ঘরদোর গোছানো হয়ে গেছে। এইখানে যত জামা কাপড় ছিল সব গুছিয়ে নিলাম। এখানে তো শুধু বালিশগুলো রোদে দেওয়া রয়েছে। আর এই এই জায়গাটায় বাবাইয়ের দুটো খেলনা আছে, আমি ঠাকুরের পুজো দিই সেই আসনটা আছে, আর এর মধ্যে কয়েকটা বই খাতা রয়েছে বাবাইয়ের। এগুলো বাতিল করা, তবে মানে ফাইভের বই আর কি, এটা তো আর লাগবে না, তবে এখন থাক, যদি স্কুলে বই জমা নেয় দিয়ে দেবো। আর এটার মধ্যে কিছু সুতির শাড়ি রয়েছে, এই যেই মাসি আমাদের বাড়ি কাজ করে উনি চেয়েছিল, তাই জন্য মা এনে দিয়েছে বাড়ির থেকে, তাই এই ব্যাগে করেই রাখা, আসবে যখন মাসি তখন দিয়ে দেবো। আর এই হচ্ছে বালিশগুলো সরিয়ে দিলে এই জায়গাটা ফাঁকা থাকবে। তো ফাইনালি এই জায়গাটা ফাঁকা করতে পারলাম। এখন শুধু দুটো ঘর ঝাড়বো, মানে দুটো ঘর না, মানে পুরো বাড়ি ঝাড় দেবো, ঝাড় দিয়ে কাচবো। মানে কাঁচা আমি ভিজিয়েও এসছি আগে, মানে যেই আগে বিছানা টিছানাগুলো তুলে আগে কাঁচা ভিজিয়ে দিলাম, তারপরে এই ঘরদোর গোছাচ্ছিলাম, আমি জামা কাপড় গোছাচ্ছিলাম। তো চলো ঝাড় দিয়ে নিই, কেচে কুচে তারপর স্নান করে আসি। ঘরদোর সব ঝেড়ে নিলাম। আর মাসি এসে ঘর মুছে দেবে, এখনই আসবে হয়তো। আমি যাবো স্নান করতে, কাচাকুচি করবো। এই পর্দাটা বাইরে ছিল, নিয়ে আসলাম, কাচবো, ওখানে বালতিতে ভেজানো আছে। আর বাজার করে এনে দিয়েছে তোমাদের দাদাভাই, দেখাই কি এনেছে। এই যে চিংড়ি মাছ আর পটল টমেটো, পটল দিয়ে চিংড়ি মাছ হবে, আর তার সাথে একটা ডাল করব, ব্যাস এই হবে রান্না। তো স্নানটা ঝপাঝপ করে আসি, করে এসে তাই করবো রান্না, দেখতে থাকো। আর একটা কাজ শুধু করে যেতে পারলাম না, জল ভরাটা। রান্না করতে করতে এখানে জলটা ভরে নেবো, নইলে রান্না করতে অনেক দেরি হয়ে যাবে। এখন এমনি অনেক বেলা হয়ে গেছে, বারোটা বেজে গেছে। তো চলো দেখতে থাকো।
আমি স্নান করতে ঢুকবো তখনই মাসি চলে এসেছে ঘর মুছতে, ঘর মুছছে। আর আমি এদিকে জামা কাপড় সব কেচে নিলাম, কেচে বাইরে মেলতে চলে আসলাম। কালকে যেগুলো কেচেছি তার মধ্যে থেকে শুধু দেখছি জিন্সের প্যান্টটা আর ওই গেঞ্জিটা, এই দুটো জিনিসই কেচেছিলাম, মোটা জিনিস, এই দুটোই শুকোয়নি। তাছাড়া আমাদের যে স্নানের নাইটি টাইটি ছিল সেগুলো সব শুকিয়ে গেছে, সেগুলো সব তুলে দিলাম। সকালে যেগুলো মেলা ছিল সেগুলো সব তুলে ঘরে রেখে আসলাম। মানে দড়ি না ফাঁকা করলে তো আবার মেলা যাবে না। দড়িটা কিন্তু খুব একটা ছোট নয়, অনেকটাই বড় দড়ি, বেশ অনেকগুলো কাঁচাকুচা মেলাও যায়। কিন্তু আমি যদি এখন জমিয়ে রেখে দিই এক সপ্তাহে একবার কাচি তাহলে তো অনেক হবেই না, কিন্তু যদি ডেলি অল্প অল্প করে কেচে নিতে পারি তাহলে কিন্তু অল্প অল্পই হয়। মানে এই দড়িতে ভালোভাবে মেলা যায়। একদম আমাদের বাড়িটা যেখান থেকে শুরু ওখান থেকে শুরু করে একেবারে ওই রাস্তার বাইরে লাইট পোস্টের ওখানে আমাদের দড়িটা বাঁধা, বেশ ভালোটা অনেকটাই জায়গা পাওয়া যায়। দেখতেই পাচ্ছ দুখানা চাদর টাদর মেলে দিয়েছি। আর এই যে আমি ফাইনালি স্নান করে চলে আসলাম, শ্যাম্পু করে স্নান করেছি, কি ঠান্ডা লাগছে। যখন স্নান করছিলাম তখন তো গরম জলে, তখন ঠান্ডা লাগেনি, পরে বেরিয়ে এত ঠান্ডা লাগছে। আমি মাথার মানে মাথায় গামছা বেঁধেই রেখে দিয়েছি, সেই অবস্থায় পুরো রান্নাটা করে নিলাম। এদিকে মানে রান্না শুরু করার সময় তোমাদের সাথে ভিডিও শুরু করতে পারিনি, দেরি হয়ে গেছে এত। সব কেটে কুটে বেছে ছাড়িয়ে নিলাম, এই যে মানে গুছিয়ে নিলাম আর কি। সব কাটা কোটা কমপ্লিট, আনাজ কাটা কমপ্লিট। আর এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি, ঝমাঝম ঝমাঝম করে রান্না করতে হবে, নইলে তোমাদের দাদাভাই আবার বাড়ি এসে যেই দেখবে রান্না হয়নি তখন ভাববে যে এখনও খাওয়া, মানে যেদিনকে আমার এরকমই হয়, যেদিন আমার রান্না হয় না সেদিনকেই ওর তাড়াতাড়ি চলে আসে। আর যেদিন রান্না করে নিয়ে বসে থাকি রান্না ঠান্ডা হয়ে যায় তাও বাড়ি আসে না। তবে এখন শীতের দিনে এখন দেখছি একটু তাড়াতাড়ি আসছে, আগে তো তিনটের নিচে বাড়ি আসতে পারতো না, এখন তো তবু দেখছি দুটো থেকে আড়াইটের মধ্যেই ঢুকে যায় বাড়িতে। কিন্তু স্নান করে খেতে বসতে বসতে ওই সেই পৌনে তিনটে বেজেই যায়। এদিকে ডালটা ফোড়নে দেওয়া হয়ে গেছে, আর ওদিকে দেখলে তো রান্নাটা করছি। আর কালকের একটুখানি শাক রয়েছে, আর ভাতও হয়ে গেছে, গরম গরম ভাত নামিয়ে নিয়েছি। শুধু তরকারিটা এখন হলেই আমার রান্না বান্না হয়ে যায়। তারপরে গিয়ে আমি এখনও মাথা আঁচড়াইনি, মাথা মানে মাথার থেকে এখনও গামছাটা সরাইনি। এখন রান্না নামিয়ে নিয়ে তারপরে আমি একটুখানি যাব, ঘরে যাব, একটু মাথা টাথা আঁচড়াবো। মাথা সেই ওই অবস্থায় বাঁধাই রয়েছে আমার। আর এখন তোমাদের দাদাভাইও চলে এসেছে, এখন দুটো বেজে গেছে অলরেডি। আর বাবাইও চলে এসেছে, দেখো বাবাইকে নিয়ে এসেছে। আর বাবাই ওই বাড়ি থেকে না স্নান করেছে না খেয়েছে, হ্যাঁ চলে এসেছে ওর বাবার সাথে। তো আমি বললাম তাহলে স্নান করে আয়, তো স্নান করে এসেছে, আমিও আসলাম। দেখো মাথায় এখনও গামছা পেঁচানো আমার, আমি জানলাটা বন্ধ করে দিচ্ছি, নইলে এই দুপুরের পর থেকে জানলা না বন্ধ করলে মশা ঢুকে যায় ঘরে, আর রোদ্দুর চলে যায় তো তাই। তোমাদের দাদাভাই স্নানে ঢুকেছে, বাবাই স্নান করে এসে এখন টিভি দেখছে। আর আমি এবার মাথার থেকে গামছাটা খুলে চুলটা আঁচড়ালাম। এবার আসলাম বাইরে জামা কাপড় তুলতে। শুকিয়েও গেছে, সকালে কি টানা রোদ ছিল না, আর এখন তিনটে বাজে দুপুরবেলা, আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে, মানে খেয়ে দেয়ে নিয়ে তারপরে আমরা আমি আর কি জামা কাপড়গুলো তুলতে আসলাম। সমস্ত কিছু শুকিয়ে গেছে, শুধু ওই নাইটিটাই ভেজা রয়েছে অল্প অল্প, তাছাড়া সব শুকিয়ে গেছে। ওটা থাক, বিকেলবেলা তুলে নেবো। তো এখন যাবো একটু শোবো। বাবাই তো এই ঘরে টিভি দেখছে, বাবাই সারা দুপুর ঘুমায় না, ওই টিভিই দেখে। আর আগে তো খেলতো, এখন আর কেউ খেলে না দেখে টিভি দেখে ঘরে বসে। আর যদি কেউ বন্ধু এসে ডাকে তখন আবার বেরিয়ে যাবে এখনই। এখন শীতকাল তো ব্যাডমিন্টনটা খেলে। আর এখন আসলে সবার পরীক্ষা শেষ, সব বন্ধুরা কোথাও না কোথাও ঘুরতে গেছে, ওই জন্য ওর খেলার সঙ্গী নেই, ওই জন্য ঘরেই বসে থাকে সারাদিন টিভি দেখে। আর এই যে বাবাই দেখো এই ঘরে কম্বল মুড়ি দিয়ে শুয়ে রয়েছে, আর তোমাদের দাদাভাই ওই ঘরে ঘুমোচ্ছে, আমিও যাবো ওই ঘরে। এখন একটু যাই রেস্ট নিই, আর সারাদিন একটু অনেক ধকল গেছে, এখন একটু শুয়ে নিই, তারপরে বিকেলবেলা সন্ধেবেলা আসছি, তোমাদের সাথে আবার দেখা হবে।
তো এখন সন্ধেবেলা সাড়ে পাঁচটা বেজে গেছে আর আমি এখানে রেডি হচ্ছি। বাবাই হাফ রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে, মানে গলায় দেখো একটা স্কার্ফ পরেছে, জ্যাকেটটা পিঠে করে নিয়ে বেরোলো আর ফুল প্যান্টটা পরেছে, গায়ে সোয়েটার গায়ে দেয়নি, মানে ঘরের মধ্যে গরম লাগছে ওর। আর যেই বাইরে গেছে তখন যেই দেখছে অনেক ঠান্ডা তখন আবার সোয়েটারটা পরেছে। আর তোমাদের দাদাভাই ওই ঘরে রেডি হচ্ছে, মানে রেডি হয়নি এখনও, ও জামা কাপড় পরবে। ও আমাকে বলছে আমি এই ঘরে আসবো আসবো, মানে ও <laughs> খালি গায়ে রয়েছে, জিজ্ঞেস করছে। তাই আমি বলছি দাঁড়াও আমি রেডি হয়ে নিই, আমি ভিডিও শ্যুট করছি, তারপরে তুমি আসো। আর আমারই তো সময় লাগে রেডি হতে, ওদের মানে বাবাইয়ের আর ওর বাবার তো রেডি হতে সময় লাগে না, ওরা একটা জামা পরবে প্যান্ট পরবে হয়ে গেল। এই যে ও চলে এসেছে এবার আমার পেছনে এসে ক্রিম ট্রিম মাখছে। তো আমি বললাম দাঁড়াও আমি সেজে গুজে আয়নাটা ছাড়ি তারপরে, নইলে আমাকে একটা ড্রেসিং টেবিল কিনে দাও ওই ঘরে, আমি তাহলে এই ঘরে আসবোই না। তো এই যে আমিও মোটামুটি রেডি হয়ে এবার চলো বেরোই। আর শ্যাম্পু করেছি না, চুলটা এখনও মনে হচ্ছে কি ভেজা ভেজা, আসলে ভেজা না ঠান্ডা ঠান্ডা হয়ে রয়েছে, শীতকালে এরকমই হয়। একটা হেয়ার ড্রায়ার কিনতে হবে। তো এই যে এখন দুজনে মিলেই রেডি হয়ে বেরোচ্ছি। আমার আমার এবার রেডি হয়ে গেছি আমি আর তোমাদের দাদা ভাই আর বাবাই, এরা দুজন এখন জুতো পরবে, জুতো পরলে ওরাও রেডি। তো চলো বেরিয়ে পড়ি। আমরা এখন যাচ্ছি একটুখানি ঘুরতে, ঘুরু ঘুরু করতেই যাচ্ছি। কোনো কাজ নেই বাজারে, কিচ্ছু না, কিন্তু ওই বাড়ি বসে বসে ভাল লাগে না, ওই জন্য ভাবলাম একটুখানি যাই, বাইরের থেকে ঘুরে আসি। আর বাবাইয়েরও তাই, কোথাও তো ঘুরতে যেতে পারে না ওই জন্য। আর আমার তো জানো প্রবলেম, ওই জন্য দূরে কোথাও যেতে পারি না। তবে যাওয়ার ইচ্ছা আছে কিন্তু কিছুদিন পরে। বাবাইয়ের এখন একটা পরীক্ষা বাকি রয়েছে, আঁকার মানে পরীক্ষা সতেরো তারিখে, ওইটা শেষ হলে তারপরে যাব। তো চলো এই যে বেরিয়ে পড়লাম। আর বাইরে এসে এত ঠান্ডা লেগেছে আমি কানে স্কার্ফটা জড়াতে বাধ্য হলাম, নইলে আমার আবার ঠান্ডা লেগে যাবে, বাড়ি যাওয়ার পরে মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে। তারপরে ওখান থেকে আসলাম এক এই কালী মন্দিরে, আমাদের এখানে সাত ভাই কালীতলা মন্দিরে একটু ঠাকুর প্রণাম করতে আসলাম। অনেক দিন আসা হয় না এদিকে, তো ভাবলাম একটু ঘুরে যাই। আর সামনেই পৌষ মাস, পৌষ মাসের মেলার সময় তো তখন এখানে এত লোকে লোকারণ্য হবে। তারপরে ওই মন্দির থেকে বেরিয়ে আসার পথে এখানে আর একটা লোকনাথ বাবার মন্দির আছে, এখানে এরকম শিব ঠাকুরের একটা বড় সড়ো স্ট্যাচু আছে, দেখতে খুব সুন্দর লাগে। তো এই মন্দিরেও এসেছিলাম একটু নমস্কার করতে, তাই তোমাদের জন্য একটু ভিডিও ক্লিপ তুলে নিলাম। তো এখন এখান থেকেও বেরিয়ে পড়লাম। এবার যাবো একটু চপ খেতে। শীতকালে না ঠান্ডা ঠান্ডা ওয়েদারে একটু গরম গরম চপ খেতে এত ভালো লাগে। আর এই চপের দোকানটা আমাদের বনগাঁর ফেমাস, অভিযানের মোড়ের আর কি চপের দোকান। যারা বনগাঁয় থাকো তারা তো জানবেই। তো এখানকার কাকুও এত আমাদের চেনে, মানে আমরা সেই বিয়ের পরের থেকে এখানে, বিয়ের আগের থেকেই এখানে যাই চপ খেতে। তাই এই এই কাকু আর ফুচকাওয়ালা কাকু, এই যে এখন যেই ফুচকার দোকানে এসেছি এটা হচ্ছে সোনালী মাঠের ফুচকার দোকান। এই দুই কাকু আমাদের খুব ভালোভাবে চেনে। আগে তো ডেলি আসতাম বিয়ের পর পর, এখন বলে এখন তো আসিসই না তোরা। তো এখান থেকে বাবাই দই ফুচকা খাবে বলে নিল, আর আমরা চপ খেয়েছি।
খাবো, তুই খেতে লাগ।
আমি আর তোমাদের তোমাদের দাদাভাই চপ খেয়েছি, ওই জন্য খেলাম না। তবু বাবাই অনেক রিকোয়েস্ট করছিলো বলে বাবাইয়ের থেকে একটা দই ফুচকা আমি মানে ট্রাই করে দেখলাম যে কেমন। তবে আমি দই ফুচকা ভালোবাসি না, জল ফুচকাই ভালোবাসি, কিন্তু ঠান্ডার জন্য আমি ফুচকা খেলাম না। তো একটা আজকে ট্রাই করে দেখলাম, তো মোটামুটি খারাপ না, ভালোই। তারপরে ওখান থেকে চলে গেলাম আমার বাবার দোকানে, ওখানে গিয়ে এক কাপ গরম গরম চা নিয়ে নিলাম। চা খাওয়া হয়নি সন্ধেবেলা, চাটা তো বাইরে থেকেই খাবো বলেই বেরিয়েছিলাম, তো এখানে বাবার দোকানে এসে চা খেলাম। তারপরে আসলাম আমাদের বাড়িতে। আমাদের বাড়ি অনেক দিন আসা হয় না, মা বলছিল আসার জন্য, আজকেই আসতাম যে সকালের দিকে, যদি বাবাই বাড়িতে থাকতো তাহলে সকালে আসতাম। তো আর বাবাই ছিল না বলে আমার আর একা একা আসতে ইচ্ছা করেনি, তাই জন্য বিকেলবেলা ভাবলাম এসছি যখন, বেরিয়েছি যখন ঘুরেই যাই। বাবার দোকানে ছিলাম অনেকটা সময়, প্রায় ঘন্টাখানিক বাবার দোকানে কাটিয়ে মা আমি বাবাই তিনজনে মিলে আসলাম। তোমাদের দাদাভাই বললো তাহলে খানিকক্ষণ থাকো, এক দু ঘন্টা মতো, তারপরে আমি এসে নিয়ে যাবো ওখানে বাড়িতে। তো এই যে আমরা এখন বসে রয়েছি ঘরে।
তো গাইজ এখন আমরা বাড়ি চলে আসলাম। কটা বাজে জানো? দশটা বাজে। তো এখন আসলাম ওই বাড়ি থেকে, আর রান্নাবান্না তো সব করাই আছে, শুধু ভাত করলেই হয়ে যাবে, তাই আর ওই বাড়ি থেকে খেয়ে দিয়ে আসিনি। আর সন্ধ্যের থেকে যা খাওয়া খেয়ে যাচ্ছি, আর পেটে জায়গাও নেই। বাবা এসে এই যে সোয়েটার ফোয়েটার সব খোলা শুরু করে দিয়েছে। বাইরে প্রচণ্ড ঠান্ডা, আমাদের ঘরের মধ্যে অতটা ঠান্ডা নেই, গরম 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 লাগছে, মানে আরাম লাগছে ঘরে ঢুকে, এত বাইরে ঠান্ডা লাগছিল। এই ওখানে ভিজা জামা কাপড়ের মধ্যে রাখিস না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করব, আর কন্টিনিউ করবো না। ও আর হ্যাঁ, এই যে ভুরু তুলে এসেছি, ওই বাড়ি গিয়ে ওখান থেকে ভুরু তুলে আসলাম, সেটা তোমাদের দেখাই, লাল হয়ে গেছে, জ্বলে যাচ্ছে। বোলিং লাগাবো এখন আমি। আর বাবা এসেই টিভিটা খুললো, আর এখানে কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়লো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো tata, good night.
Tata, good night.
Good night ball, Tata.